সংস্কার না নির্বাচন,গত ৯ মাস ধরে রাজনীতির মঞ্চে এই যেন এক জটিল প্রশ্ন। অন্তর্বর্তীকালীন সরকার আগামী জুনের মধ্যে নির্বাচনের কথা বললেও দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপির দাবি আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এদিকে জাপানের নিক্কেই ফোরামের প্রশ্নোত্তর পর্বে প্রধান উপদেষ্টা অধ্যাপক Muhammad Yunus বলেছেন, দেশের সব দল নয়, একটি নির্দিষ্ট দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। কিন্তু বিএনপি নেতাদের দাবি শুধু বিএনপি নয়, যুগপৎ আন্দোলনে থাকা অন্যরাও ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়।
বিএনপি এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে শরিক ছিল সেরকম দল এবং জাতীয়তাবাদী সমমনা দল, ১২ দল পক্ষ থেকে সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি।
পাল্টাপাল্টি বক্তব্যে যখন সরগরম রাজনৈতিক পাড়া, তখন অনেক মহলে প্রশ্ন উঠছে, ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের জন্য কেন চাপ বাড়াতে চাইছে বিএনপি? কতটা চাপ তৈরি করতে পারবে তারা? নির্বাচনের সময়ের ব্যাপারে চাপ বাড়ানোর কৌশল নিয়ে এগোতে গিয়ে রাজনীতিতে বিএনপি একা হয়ে পড়বে কিনা, এই প্রশ্নেও আলোচনা রয়েছে রাজনৈতিক অঙ্গনে। কেন চাপ বাড়াতে চাইছে বিএনপি, এই প্রশ্নের উত্তর খুঁজেছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে বলা হয়, নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় যাবে, এই ধারণা তৈরি হয়েছে বিএনপির নেতাকর্মীদের মধ্যে এবং দেশের রাজনীতিতে। কারণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে ভোটের মাঠে অন্য কোনো দলকে শক্ত প্রতিদ্বন্দ্বী মনে করছে না বিএনপি। ফলে রাজনৈতিক দল হিসেবে তৈরি হওয়ার সুযোগ বা সম্ভাবনা দ্রুত কাজে লাগিয়ে ক্ষমতায় যাওয়ার একটা বিষয় রয়েছে। তবে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকে বলছেন, বিএনপি ইতোমধ্যেই ক্ষমতার দ্বারপ্রান্তে। এমন চিন্তা থেকে রাজধানী থেকে একেবারে গ্রাম পর্যায় পর্যন্ত দলটির নেতাকর্মীদের অনেকে আধিপত্য বিস্তার, দখল, চাঁদাবাজিতে জড়িয়ে পড়েছেন। এমনকি বহিষ্কার করা সহ সাংগঠনিক বিভিন্ন ব্যবস্থা নিয়েছে বিএনপির শীর্ষ নেতৃত্ব। কিন্তু থামানো যায়নি বিএনপির নেতাকর্মীদের দখল, চাঁদাবাজির মতো অপরাধ। এই পরিস্থিতি সাধারণ মানুষের মাঝে বিএনপি সম্পর্কে এক ধরনের নেতিবাচক ধারণার জন্ম দিয়েছে। অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে দলটিকে। নেতাকর্মীদের এসব অপরাধের অভিযোগ নিয়ে চিন্তিত বিএনপির নেতৃত্ব। তারা মনে করছেন, নির্বাচন অনুষ্ঠানে যত দেরি হবে, দলের নেতাকর্মীদের সামলানো তত কঠিন হবে। দখল, চাঁদাবাজি বা আধিপত্য বিস্তারের চেষ্টা বা এ ধরনের অপরাধ বাড়তে থাকবে। এমন প্রেক্ষাপটে নির্বাচন দেরিতে হলে কতটা সহায়ক পরিস্থিতি থাকবে সেটা দলটিকে ভাবাচ্ছে। হয়তো তারাই ক্ষমতায় যাবে, কিন্তু সমালোচনা বাড়বে।
ষড়যন্ত্র তত্ত্বও কাজ করছে বিএনপির ভেতরে। দলটির নেতারা মনে করছেন, NCP র প্রতি প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের দুর্বলতা বা পক্ষপাতিত্ব আছে। এই দলটি সংস্কার ও আওয়ামী লীগের নেতাদের বিচার শেষ করার পর নির্বাচন চায়, আর জামায়াত সুবিধাবাদী একটা অবস্থান নিচ্ছে। এই দুটি দলের সঙ্গে ইসলামপন্থী আরও কিছু দলকে এক অবস্থানে এনে সরকার বিএনপিকে প্রতিপক্ষ বানানোর চেষ্টা করছে। এমন ষড়যন্ত্রের অভিযোগও বিএনপি আনছে।
সংস্কার কোনোদিন শেষ হয় না, সংস্কার অবিরাম।
তবে জামায়াত ও NCP এমন অভিযোগ মানতে রাজি নয়। ভোট হলেই বিএনপির ক্ষমতায় আসা নিশ্চিত। এই বাস্তবতা থাকার পরও বিএনপিকে ঠেকানো যায় কিনা এ ধরনের ষড়যন্ত্র করার চেষ্টা রয়েছে বলেও বিএনপি নেতারা বিশ্বাস করেন। অন্তর্বর্তী সরকারের ভেতরে ক্ষমতায় থাকার লোভ তৈরি হয়েছে, সেজন্য নির্বাচন প্রলম্বিত করার চেষ্টা রয়েছে। এমন ধারণা থেকে বিএনপি নেতারা এখন সরকারের সমালোচনা করছেন। অন্তর্বর্তী সরকারের দুর্বলতার বিষয়কেও বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাওয়ার পেছনে যুক্তি হিসেবে দেখাচ্ছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারা, অর্থনীতি সহ সব ক্ষেত্রেই পরিস্থিতি সামলাতে সরকারের ব্যর্থতা রয়েছে। সেই ব্যর্থতা ঢাকতেও সরকারও ষড়যন্ত্র তত্ত্ব আওড়াচ্ছেন। এর মধ্যে নির্বাচন প্রলম্বিত করার চিন্তা কাজ করছে বলেও বিএনপি নেতাদের অনেকে মনে করেন। আর সেই জন্য বিএনপি ডিসেম্বরে নির্বাচন করার জন্য সরকারের ওপর চাপ বাড়ানোর কৌশল নিয়ে এবার মাঠে নামছে। ভোটের সময় নিয়ে বিএনপির সঙ্গে অন্য দলগুলোর মতপার্থক্য ছিল, তা এখন বাড়ছে। কারণ ডিসেম্বরেই নির্বাচন করতে হবে, এই অবস্থানে নিয়ে জামায়াত, NCP এবং ইসলামপন্থী বেশিরভাগ দল। অন্তর্বর্তী সরকারও ডিসেম্বরে নির্বাচন দিতে চায় না, যদিও সব দলই নির্বাচন ও এর রোডম্যাপ চায়। কিন্তু নির্বাচনের সময়ের প্রশ্নে বিএনপি ছাড়া এসব দল ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন করার সরকারের অবস্থানের প্রতি সমর্থন দিচ্ছে। বামপন্থী কিছু দল বিএনপির সঙ্গে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। তবে রাজনীতিতে এখন বামপন্থী দলগুলোর তেমন প্রভাব নেই। NCP, জামায়াত ও ইসলামপন্থী দলগুলোকে ঐক্যবদ্ধ করে বিএনপিকে কোণঠাসা করা বা তাদের প্রতিপক্ষ হিসেবে দাঁড় করানোর চেষ্টা রয়েছে বলে যে আলোচনা রাজনীতিতে চলছে সেটি বিএনপিও বিবেচনায় নিচ্ছে। তবে বিএনপি নেতারা বলছেন, তারা রাজনীতিতে একা হয়ে পড়লেও ডিসেম্বরের মধ্যে নির্বাচনের জন্য তারা সরকারের ওপর চাপ বাড়ানোর চেষ্টা অব্যাহত রাখবে। এদিকে অন্তর্বর্তী সরকারের অংশীজনদের মধ্যে নিজেকে বড় শক্তি হিসেবে দেখে বিএনপি।
সাংবাদিকদের একটা সমস্যা। আপনারা জানেন যে এই বিষয়ে সরকার একটা কমিটি করে দিয়েছিল।
দলটির নেতারা বলছেন, অংশীজনদের বড় দুই শক্তি বিএনপি ও সেনাবাহিনীর সঙ্গে সরকারের সম্পর্কে দূরত্ব তৈরি হয়েছে।
মন্ত্রণালয়ের যেসব নীতিমালা আছে সেটাকে রিভিউ করে এটাকে আরও কিভাবে সাংবাদিকদের জন্য ফ্রেন্ডলি করা যায়, সাংবাদিকদের কাজের জন্য আরও
তারা যদি সরকারকে সহযোগিতা না করে তাহলে সরকার চাপে পড়বে, কারণ সরকারের টিকে থাকার প্রশ্ন আসবে।
উপযুক্ত করে।
এ ধরনের চিন্তা থেকে গত কয়েকদিনে বিএনপির পক্ষ থেকে বারবার একটা বক্তব্য দেওয়া হচ্ছে যে সরকার নির্বাচনের রোডম্যাপ না দিলে তাদের পক্ষে সরকারকে সহযোগিতা করা সম্ভব হবে না, অর্থাৎ সহযোগিতা না করার ইঙ্গিত দেয়া হচ্ছে। ফলে দলটি সরকারের ওপর চাপ বাড়াতে সহযোগিতা না করার ঘোষণাও দিতে পারে। দলটির ধারণা, অন্তর্বর্তী সরকার বাধ্য না হলে নির্বাচনের রোডম্যাপ দেবে না, ফলে সরকারকে বাধ্য করার চেষ্টাও থাকবে বিএনপির। Jago news, dhaka.
চিল হবে রিফ্রেশিং মুডে। চিয়ার আপ, চলো উড়াই খুশি।